টোটো রেজিস্ট্রেশন ফি বৃদ্ধির প্রতিবাদে বামেদের আন্দোলন। রাজ্য সরকারের নির্ধারিত টোটো রেজিস্ট্রেশন ফির বিরুদ্ধে তীব্র প্রতিবাদে উত্তাল গড়বেতা তিন নম্বর ব্লক। সোমবার সিটুর উদ্যোগে টোটো চালকদের নিয়ে বিডিও অফিসে ডেপুটেশন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। আন্দোলনে উপস্থিত থেকে বাম নেতা সনৎ চক্রবর্তী বলেন, জাতীয় সড়কে টোটো চলাচলে বারবার বাধা তৈরি করছে পুলিশ প্রশাসন। বড় রাস্তায় টোটো উঠলেই নানা সমস্যায় ফেলা হচ্ছে চালকদের। এরই বিরুদ্ধে আমাদের আন্দোলন। তিনি আরও জানান, টোটো চালকরা সমাজের আর্থিকভাবে দুর্বল শ্রেণীর মানুষ, তাই রাজনৈতিক মতাভেদ না দেখে তাদের পাশে থাকার অঙ্গীকার করেন তিনি। যদি তারা আর্থিকভাবে সচ্ছল হতেন তবে টোটো চালাতে হতো না। তাই টোটো চালকদের স্বার্থে আমরা আন্দোলনে আছি, বলেন সনৎবাবু। রাজ্য সরকারের নির্ধারিত দু হাজার দুশো টাকা রেজিস্ট্রেশন ফি নিয়েও সরব হন তিনি। টোটোর রেজিস্ট্রেশন ও নাম্বার প্লেট অবশ্যই থাকা উচিত, কারণ এটি সরকারি নথি হিসেবে গুরুত্বপূর্ণ। কিন্তু প্রতি বছর দু হাজার দুশো টাকা ফি আদায় অযৌক্তিক এবং এর বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ, মন্তব্য করেন বাম নেতা। এ প্রসঙ্গে অনেকেরই মনে পড়ে যায় সম্প্রতি চন্দ্রকোনা রোডে পুলিশের টোটো ভাঙচুরের ঘটনাটি, জানিয়েও উত্তেজনা ছড়িয়েছিল এলাকায়। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি সম্পূর্ণ সরকারি সিদ্ধান্ত, তাই এই নিয়ে কোনো মন্তব্য করা হবে না।